১৬ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান রাজস্থানী বুটিক। এখানে আপনারা পাবেন বাঁধনী শাড়ি, ব্লাউজ, বাঁধনী চুড়িদার পিস, ডিজাইনার কুর্তি, টু পিস, থ্রি পিস সেট, এছাড়াও ড্রেস মেটেরিয়াল। নিজস্ব টেলারিংয়েরও সুব্যবস্থা রয়েছে এখানে। ঠিকানা গোল্ডেন হাইটস অ্যাপার্টমেন্ট, সতীমার গলি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9002208250 এবং 7063406322।
কেন আসা?
এখানে আসার একটাই কারণ হচ্ছে মানে প্রচণ্ড রিজনেবল প্রাইসে একটা পাওয়া যায় প্রথম কথা, আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। মানে এত সুন্দর এখানে কোয়ালিটি, মানে আমি এখানে মোটামুটি ১ বছর ২ বছর থেকে জিনিস নিচ্ছি, মানে বেশিরভাগই আমার চুড়িদার এই রাজস্থানি বুটিক থেকে।
আশেপাশে এত দোকান থাকতে
এইখানে এই কারণেই আসা, কারণ মানে কাবেরী দিকে আমি যবে থেকে চিনেছি আমার খুব ইউনিক লেগেছে ওনার কালেকশন। অ্যান্ড উনি যেভাবে যে ফেব্রিক্সগুলো নিয়ে কাজ করছেন, যে ফেব্রিক্সগুলো দিয়ে কাটিং করছেন, মানে মানে ভীষণ ভালো, এলিগেন্ট, সফিস্টিকেটেড অ্যান্ড মানে ভীষণ কমফোর্টেবল। মানে এত ভালো লাগে পরলে, একটু হাটকে লাগে, মানে ওই স্ট্যাগনেন্ট ব্যাপারটা নেই, খুব ইউনিক কালেকশান। তাই জন্য মানে আমার বাড়ি কলকাতা, কিন্তু আমি শপিং করছি এখান থেকে, মানে এটা আমার ভীষণ ভালো লাগে। তো আমি প্রায় মানে ফ্রিকোয়েন্টলি এখান থেকে শপিং করতে থাকি।
অন্যরকম বা
হ্যাঁ, অনেকটাই চিপে পাই, কারণ আমি অন্যান্য যে সমস্ত শপস, ফেব্রিক শপসগুলো থাকে সেখানেও গেছি ফেব্রিক্সের জন্য। আমার ভীষণ ভালো লাগে কটন জিনিসপত্র। তো আমি দেখেছি যে মানে কটনের প্রাইস এখানে বা ফেব্রিক্স যে এত সুন্দর সুন্দর ফেব্রিক্স, সেগুলোর দাম একদম রেঞ্জের মধ্যে, তো তাই জন্যেই অ্যাভেল করতে পারছি।
তো আজকে কি কেনাকাটা করলে?
আজকে তো না, মানে আমি লাস্ট কয়েকদিন ধরেই কেনাকাটা করছি। আজকে আমি 4-5টা কুর্তি কিনেছি, আর আগের দিন আমি শাড়ি কিনেছি, আরও কুর্তি কিনেছি, তারপরে আরও কুর্তি কিনবো, কিছু অর্ডারস আমি বানাতে দিচ্ছি, সেগুলোও নেব। তো মানে চলতেই থাকছে।
তোমার নাম?
অনুরিমা সরকার।
আচ্ছা।
এই যে রাজস্থানি বুটিক, এটা কতদিনের বুটিক?
এটা 15 বছর পার করে 16-তে পা দিয়েছে। হ্যাঁ,
এখানে কি কি কালেকশন রয়েছে?
এখানে মেনলি আমরা যেটা হচ্ছে লেডিজ আইটেম রাখি। তো এখানে কুর্তি থেকে শুরু করে মেয়েদের churidar, 3 piece set, 2 piece set, তাছাড়া ব্লাউজ, আর যেগুলো থাকে হচ্ছে সেগুলো হচ্ছে মানে সমস্ত ডিজাইনার। যেমন আমরা বেসিক্যালি যেটা করি সেটা হচ্ছে বাইরেকার জিনিসগুলো কালেকশন করা হয়, যেটা রাজস্থান, গুজরাট এই সমস্ত থাকে। তো বাঁধনির ওপর আমরা বেশি কনসেন্ট্রেট করি। বাঁধনির কিছু জিনিস এনে সেটাতে আমরা নিজেরা ডিজাইন করে সেগুলোকে আমরা আরেকটু অন্যরকম করার চেষ্টা করি। তো কাস্টমারদের এইগুলোই বেশি পছন্দের। আর এইগুলোর জন্যই আমরা মানে মোটামুটি বাঁধনির জন্য আমরা ফেমাস এখানে। আর একটা জিনিস হচ্ছে যে এখানে নিজস্ব আমাদের টেলার আছে। তো এই টেলারিংয়ের কাজটার জন্য আমরা যারা যারা যাদের মানে কারোর নিজস্ব কোনো ডিজাইন থাকলে সে দিতে পারে এবং সেই মতো আমরা তৈরি করি। আর তাছাড়া আমাদের নিজস্ব কনসেপ্টও আমরা সেল করি। আর এখানকার হাতের কাজ আমাদের খুব মানে সকলের পছন্দ। মানে যেটা হচ্ছে আমরা মিরার ওয়ার্ক করি, কাঁথা স্টিচ হয়, আর গুজরাটি স্টিচ হয়, ঠিক আছে, ব্লাউজের ওপরে হয়, কুর্তির ওপরে হয়। আর 3 পিস 2 পিস সেট তো এখন চলছে, প্লাজো। এছাড়া আমরা যেগুলো হচ্ছে এখন নতুন যেগুলো স্ট্রেট প্যান্ট, প্লাজো, এগুলোতেও আমরা কাজ করি। মেনলি আমাদের ঘাগরা, স্কার্ট, রাজস্থানি যেটা মানে গুজরাটি স্কার্ট, তারপরে গুজরাটি ঘাগরা, সারারা। তাছাড়া হচ্ছে যে যেগুলো বলছে যে ইয়ের কুর্তি স্টাইলের যে সমস্ত ছোট মানে যেটা স্কার্টের সঙ্গে পরে সেই ধরনের কিছু জিনিস আমরা রাখি এখানে।
পুজোতে কি কোনো ডিসকাউন্ট অফার রয়েছে?
হ্যাঁ, পুজোতে ডিসকাউন্ট বলতে আমাদের মেনলি যে ডিসকাউন্টটা থাকে সেটা আমরা চৈত্র সেলে দিই। আর পুজোতে আমাদের সব জিনিসেরই ওপরে কাস্টমারদের গিফট থাকছে। আর 50 রুপিস করে অফ থাকে সব কিছুর ওপরেই, যারাই যা কেনে তার উপরে গিফট থাকে এবং 50 রুপিস অফ থাকে। আর মেনলি আমাদের যে ইয়েটা হয় সেল, যেটা বলে চৈত্র সেল, কিন্তু আমরা সেলটা হচ্ছে আপ টু একদম অক্ষয় তৃতীয়া পর্যন্ত দিই। যেহেতু অক্ষয় তৃতীয়াটা আমাদের বুটিকের জন্মদিন, তো সেই সময়টা আমরা সেই সময় অবধি আমরা সেল দিই। বাদ বাকি আমরা শীতের সময় কুর্তি আর শাড়ির ওপরে কিছু সেল দিয়ে থাকি।
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে আসতে চায় বা বহরমপুরের মানুষ যদি আসতে চায় তাহলে কীভাবে আসবে?
বহরমপুরে গির্জার মোড়টা মোটামুটি যদি আমরা হাইলাইট করি তাহলে গির্জার মোড় থেকে পায়ে হেঁটে 5 মিনিট, সতীমার গলি বলে আমাদের বুটিকটার ইয়ে আছে। সতীমার গলি থেকে একটু ভেতর দিকে আসলেই কানাডা ব্যাংক, তারপরে মাঝখানে আমাদের রাজস্থালী বুটিক আর অপোজিটে ইন্ডিয়ান ব্যাংক।
তো চেনা খুবই সুবিধা হয়। সতীমার গলি আসলে সবাই চিনতে পারবে, রাজস্থালী বুটিকের সামনে ব্যানার দেওয়াও থাকে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কাবেরী সিনহা।
আপনি এই বুটিকের ওনার?
হ্যাঁ, রাজস্থালী বুটিকের ওনার আমি।